৪। লেখা পুষ্পিতা প্রেমা। ফজলু মিয়ার কাছে সকাল ৭টার দিকে রওনা দিল আয়না। রজনীগন্ধার কন্দ কিভাবে লাগাবে সে জানে না। ওই যে বইটা দিল, ওটার লেখাগুলো তার মাথায় ঢুকছে না, তাই ফজলু মিয়ার কাছে যাওয়া। ফজলু মিয়ার জন্য সে নারকেল নাড়ু নিয়ে গেল। বাড়ির পেছনে নারকেল গাছটাতে নারকেল ধরেছে, সেই নারকেল কাল পড়েছে আয়না। আর তার আব্বা নারকেল নাড়ু খেতে পছন্দ করে, তাই মাকে বলেছে যাতে নারকেল নাড়ু বানায়, ফজলু কাকুর জন্য নিয়ে যেতে পারবে। ফজলু মিয়া নারকেল নাড়ু দেখে বলল, দাঁত দিয়া চাবাই খাইতে পারি না রে মা, আমার রেনু খাইব, রাখ। আয়না বলল, একটা খাওয়ার চেষ্টা করো, বাকিগুলো রেনু খাবে। এখন ছটপট বলে ফেলো মাটি কিভাবে তৈরি করব। ফজলু মিয়া বলল, আমার রেনুরে লইয়া যা ফুলবানু, ও তোরে সব শিখাইয়া দিব। আয়না খুশি হলো। রেনু পারবে? রেনু বলল, পারিব আপা, আমি আমার বাগানে কন্দ লাগাইছি। আয়না বলল, তাহলে চলো, দুপুরে আমাদের ঘরে ভাত খাবে, আর তোমার নানার জন্য টিফিন বক্সে করে পাঠাইয়া দেব, আজ রান্না করতে হবে না। রেনু বলল, আচ্ছা। আয়না বেজায় খুশি। রেনুকে নিয়ে ঘরে আসার পথে কালকের ভ্যানগাড়িওয়ালাকে চোখে পড়ল। আয়নাকে দেখে রহমত মিয়া হাসল। এগিয়ে এসে কিছুটা দূরত্ব রেখে দাঁড়িয়ে একটা কাগজ বাড়িয়ে দিয়ে বলল, আপা, ছোট সাহেব আপনারে আর একটা লিখা পাঠাইছে। আয়না ভ্রু কুঁচকাল। রহমত মিয়া কাগজটা দিল। আয়না সেটি নিয়ে বলল, আর যদি দেয় আপনি আনবেন না, যদি আনেন আপনাকে আমি খাইছি। রহমত মিয়া ভরকে গেল, কেমন ধারালো কথা, খাইবে মানে কি তা? রহমত মিয়া বলল, ছোট সাহেবের আদেশ পালন করতেই হইব আপা, আপনি মারলেও আনতে হইব। আয়না বলল, দয়া করে আপনি যান, আমার অত সময় নাই ফালতু কথা বলার। রহমত মিয়া পথ আটকে দাঁড়ালো, আবার বলল, ছোট সাহেব কইছে যাতে চিঠির উত্তর লইয়া যায়। আয়না বিরক্ত হলো, বলল, আমার কি মাথা খারাপ? আপনার ছোট সাহেবের মাথা খারাপ হয়েছে, আমার না, যান। রহমত মিয়া মন খারাপ করে দাঁড়িয়ে রইল। আবার আয়নার পথ আটকে বলল, আপা, আমি যদি আর একটা লেখা লইয়া যাই তাহলে ছোট সাহেব কিছু টাকা দিব, ঘরে বাচ্চা আছে, বাচ্চাটার জন্য কিছু। আয়না কিছুক্ষণ নীরব হয়ে থাকলো, তারপর কিছু একটা ভেবে বলল, আমার কাছে কলম খাতা নেই, আমার সাথে পিছু পিছু আমাদের বাড়িতে আসেন। খবরদার, ছোট সাহেব শব্দটা ভুলেও তখন নেবেন না, মনে থাকবে? রহমত মিয়া মাথা নাড়ল, খুশি হলো। আয়না মাথা নাড়িয়ে রেনুকে নিয়ে যেতে যেতে বলল, আজ এমন জঘন্য গালি দেব জীবনে আর লেখা পাঠানোর নাম ধরবে না। লম্পট পুরুষ মানুষ, তার সাথে আমার কি? ঘরে এসে কাগজটা তার কলমদানিতে রেখে দিল আয়না। নতুন কাগজ নিয়ে কি যেন লিখল, তারপর রহমত মিয়ার হাতে ধরিয়ে দিল। বলল, আর যদি লেখা পাঠায় আপনারও খবর আছে, আপনার ছোট সাহেবেরও খবর আছে, বলে রাখলাম। রহমত মিয়া একগাল হাসল। যেতে গিয়ে আবার থেমে গেল। বলল, একটা কথা কম আপা? আয়না বলল, কি? রহমত মিয়া কিছু বলতে যাচ্ছিল। আয়না হঠাৎ চ্যান চ্যান করে উঠে রহমতকে থামিয়ে দিয়ে বলল, যান যান যান, এক সেকেন্ডও দাঁড়াবেন না, যান, যেতে বলেছি, আপনার ফালতু কথা শোনার সময় নেই, যান। রহমত মিয়া ভয় পেয়ে লম্বা লম্বা পা বাড়িয়ে চলে গেল। তার মনের প্রশ্ন, আপা হঠাৎ এমন করলো কেন? নাকি তার মনের কথা আপা বুঝা গেছে? সাধারণত কন্দ দ্বারাই রজনীগন্ধার চাষ ও বংশ বিস্তার করা হয়। কন্দ থেকে উৎপন্ন গাছে নাকি মাতৃ গাছের সকল গুণাগুণ বজায় থাকে। রেনু বলল, আপা জমিতে চাষ দেওয়া লাগবো, তোমার কন্দ তো বেশি, অত জায়গা জমি আমরা দুজন মিলা পারবো না তো। আয়না বলল, কোদাল নিয়ে আসি, আমি পারবো। তার আগে কি কিছু করতে হবে? রেনু বলল, আমি চাষ করবার আগে কন্দগুলারে ইউরিয়ার পানিতে আধা ঘন্টার মতো চুবাইয়া রাখতে হইব। আয়না বলল, তারপর? রেনু বলল, তৈয়ার জমিতে বেড বানানো লাগবো, তারপর এক সপ্তাহ পর কন্দ রোপণ করা লাগবো। আয়না বলল, ততদিনে কন্দগুলো কিভাবে রাখবো? রেনু বলল, রোদে রাখলে ভালো থাকবো তো। আয়না বলল, আচ্ছা। নিজ হাতে সমস্ত জমি কোদাল দিয়ে খুঁড়িয়ে দিল আয়না। রাতে হাতের এমন ব্যথা উঠল, ঘুমাতে দিল না আয়েশা বেগমকে। আজহার সাহেব তার এমন অবস্থা দেখে বললেন, দরকার নেই বাগানের। আয়না বলল, আব্বা, কাল জমির মিয়াকে ডেকে আনবো, 200 টাকা দিলে চাষ দিয়ে দেবে। আজহার সাহেব কিছু বললেন না। নামিরা গরম পানির সেক লাগিয়ে দিল আয়নার হাতে, তারপর ব্যথার ওষুধ খাইয়ে দিল। আয়না তারপরের দিন জমির মিয়াকে ডেকে আনলো। জমি চাষ দেওয়ার 7 দিনের মাথায় কন্দগুলি লাগালো। তার আগেই গাঁদা ফুলের চারাগুলো লাগিয়ে ফেলেছিল সে। রেনু তাকে সাহায্য করেছিল সমস্ত কাজে। তারপর নামিরাকে নিয়ে বাগানের চারপাশে যতটুকু পারল ততটুকু আধছেঁড়া জাল দিয়ে ঘিরে দিল। আয়েশা বেগম মেয়ের কাণ্ড কারখানা দেখে বললেন, সারাক্ষণ বাগান নিয়ে পড়ে থাকলে হবে? তোর লেখাপড়া নাই? আয়না বলল, কলেজে অত যাওয়া লাগে না আম্মা, আমি আমি ঘরে পড়তেছি না? আয়েশা বেগম বলল, হ্যাঁ, পরে তো উল্টায়া দিচ্ছিস। পরীক্ষা আসলে দেখা যাবে, ফেল মারলে লোকে আরও ভালো করে বলতে পারবে। আয়না হেসে হেসে মাকে বলল, লোকে কত কিছু বলে আম্মা, সব কথা কি কানে নিতে আছে? আয়েশা বেগম রাগ দেখিয়ে তাকিয়ে থেকে মেয়ের হাসি হাসি মুখের দিকে। এমন বজ্জাত মেয়ে তার কোত্থেকে হলো? বসার ঘরে ছিল সবাই, শায়েখ চৌধুরী আর অনিমা। আনহিতাও ছিল। শায়লা বেগমের পাশে বসা আমি। অনুরাগ সোফায় বসে কবি জিওফ্রে চসারের রচনাবলী the Canterbury tales পড়ছিল। হঠাৎ করে দারোয়ান এসে অনুরাগকে বলল, ছোট সাহেব রহমত মিয়া দেখা করতে চাইছে। অনুরাগ বইয়ে মনোযোগ দিয়ে বলল, আসতে বলো। দারোয়ান চলে গেল। কিছুক্ষণের মধ্যে রহমত মিয়া এসে সালাম দিল। শায়েখ চৌধুরীকে দেখা মাত্র শায়েখ চৌধুরী সালাম নিল না। অনুরাগ বলল, বাবা আপনাকে সালাম দিয়েছে, শোনেনি মনে হয়। শায়েখ চৌধুরী সংবাদপত্র রেখে দিয়ে জোর গলায় সালাম নিল। রহমত মিয়া অনুরাগের কাছে এসে বলল, ছোট সাহেব কাগজখানা। অনুরাগ বইয়ের দিকে তাকিয়ে বলল, কিসের কাগজ? রেখে চলে যাও। রহমত মিয়া উসখুস করল। অনিমা বলল, কিসের কাগজ? আমাকে দাও তো। রহমত মিয়া দিয়ে হাতে মোছামুছি করলো। অনিমা দেখলো কাগজটা, তারপর চোখ বড় বড় করে অনুরাগের দিকে তাকালো। তারপর বলল, ভাই এটা কে পাঠিয়েছে তোকে? এসব কি লিখেছে? অনুরাগ বই থেকে মাথা তুলল, বলল, কি বললি? অনিমা বলল, এ দেখ। অনুরাগ হাত বাড়িয়ে কাগজটি নিল। কাগজটাতে চোখ বুলিয়ে চট করে রহমত মিয়ার দিকে তাকালো। তারপর কান চুলকাতে চুলকাতে বলল, না পা, ওই এমনি, তুই এসব নিয়ে ভাবিস না। অনিমার কপাল কুঞ্চিত হলো। অনুরাগ রহমত মিয়ার পিঠ চাপড়ে বলল, আচ্ছা যাও, তোমাকে পরে ডেকে নেব। রহমত মিয়া মাথা দুলালো, মন খারাপ হলো। দূর, সাহেব তো তাকে টাকা দিল না। অনুরাগ ঘরে গিয়ে এদিক ওদিক পায়চারি করলো। কাগজটা মেলতে দেখলো সেখানে লেখা আছে, আপনার লেখা সুন্দর না প্রফেসর, আমার বমি পায়। দয়া করে এমন বিশ্রী লেখা পাঠিয়ে আমাকে অসুস্থ বানাবেন না। অনুরাগ খুশি হলো না। খাতা কলম নিয়ে লিখল, গত চিরকুটে আমি আপনাকে আয়নামতি ডেকেছি, তাই এই চিরকুটে আপনার রাগ করার কথা। তার মানে আপনি চিরকুটটা পড়েননি। আমি কেন চিরকুটটা পড়েননি আয়নামতি? আমি ভীষণ কষ্ট পেয়েছি। 3 দিন পর রহমত মিয়ার জেরায় পড়ে আয়না আর ও একটি চিরকুট লিখল। যদিও অনুরাগের দেওয়া চিরকুটটা আগেরটার মতো কলমদানিতে পড়ে রইল। রহমত মিয়া চিরকুট এনে অনুরাগকে দিল। অনুরাগ একরাশ কৌতূহল নিয়ে খুলে চিরকুট মেরে দেখল খালি কাগজ। হতাশ হলো অনুরাগ, পুনরায় লিখে পাঠালো, রজনীগন্ধায় প্রথম ফুল আসলে সেটি আমার জন্য রেখে দিবেন আয়নামতি, সময় হলে আমি গিয়ে নিয়ে আসব। রাখবেন? অনুরাগ ভেবেছিল এবার উত্তর আসবে, কিন্তু তাকে ভুল প্রমাণ করে দিয়ে তার পরপরই আবার খালি কাগজ নিয়ে এলো। খালি কাগজ নিয়ে এলো রহমত মিয়া। অনুরাগ তীব্র ক্ষোভ নিয়ে লিখল, আপনি খুব বুদ্ধিমতী আয়নামতি, খুব সুনিপুণভাবে অবহেলা করতে জানেন। এইবার সাদা কাগজটাও এলো না। অনুরাগ খোঁজ নিয়ে জানতে পারল রহমত মিয়া নাকি ভীষণ অসুস্থ। অনুরাগ চিন্তায় পড়ল। বাগানের কাজ আর পড়াশোনার চাপে অন্য কিছু ভাবনায়ও আসেনি আয়নার। তবে রহমত মিয়া যে 2-3 দিন পর আসতো সেটা আসা বন্ধ হওয়ায় চিন্তিত হলো আয়না। রহমত মিয়ার কিছু হয়নি তো? আহা, সহজ সরল মানুষটা, যা বলে তাই করে। হঠাৎ করে কি হলো? রেনুকে নিয়ে রহমত মিয়ার খোঁজ বের হলো আয়না। রেনু নাকি রহমত মিয়ার বাড়ি চেনে। রহমত মিয়ার বাড়ি পড়েছে পূর্ব পাড়ার দিকে। রেনু আয়নাকে নিয়ে যেতে যেতে বলল, আমি স্কুল থেকে আসার পথে রহমত মিয়াকে অনেকবার দেখছি আপা, এই গলি দিয়া বের হইতো। আয়না বলল, তাহলে এখানে আশেপাশে কোথাও না কোথাও থাকবে। আয়না আর রেনুকে এক বৃদ্ধ রহমত মিয়ার বাড়ির পথ চিনিয়ে দিল। আয়না আর রেনু সেখানে গিয়ে উপস্থিত হতে না হতেই দেখল রহমত মিয়ার বাড়ি থেকে অনুরাগ বের হয়েছে মাত্র। তাদেরকে দেখে থামল অনুরাগ। চাহনি বেশিক্ষণ স্থির না করে সরিয়ে নিল। আয়না তাকে এড়িয়ে গেল। রহমত মিয়ার সাথে দেখা করতে গিয়ে দেখল রহমত মিয়া কয়েকদিন ধরে জ্বরে আক্রান্ত। অনুরাগ আসার সময় আপেল আর কমলা নিয়ে এসেছিল। আয়না এনেছে পাকা পেঁপে। তাদের বাড়ি পেছনের পেঁপে গাছে এই বছর নতুন পেঁপে ধরেছে, ভারী মিষ্টি। রহমত মিয়া খুশিতে খুশিতে যেন কেঁদে দিল। ছোট সাহেব যে দেখতে এলো যা সে কখনো কল্পনা করতে পারেনি। আর এদিকে রাগী আপা। আয়না চলে আসার সময় রহমত মিয়া বলল, আপা, আপনার হাতে কি বল শক্তি কিচ্ছু নাই? ছোট সাহেবরে খালি কাগজ পাঠান কেন? ছোট সাহেব মন খারাপ করে। আয়না বলল, ওসব কথা থাক, আপনি সুস্থ হয়ে উঠুন। আপনাকে এভাবে দেখতে ভালো লাগছে না। সুস্থ হয়ে উঠুন যাতে আবার ডাক পিয়নের কাজ করতে পারেন। রহমত মিয়া হাসল, আয়নাও হাসল। চলে আসার সময় অনুরাগকে আবার দেখতে পেল আয়না। অনুরাগ দেখা মাত্রই হনহনিয়ে চলে গেল। এমন ভাব করলো যেন সে আয়নামতিকে দেখতে পায়নি। আসল কথা হলো সে আয়নামতিকে দেখার জন্যই দাঁড়িয়েছিল এতক্ষণ। সপ্তাহ দুয়েক পরের কথা, রজনীগন্ধায় স্টিক আসতে শুরু করেছে। আগাছা পরিষ্কার করতে হয় রোজ। নামিরা সহযোগিতা করে আয়নাকে। আয়নার ছাপাখানার দোকান আরম্ভ হয়েছে।
টুকটাক কাজ করছে সে। এদিকে আয়নার পরীক্ষাও নিকটে। সন্ধ্যা নাগাদ রহমত মিয়াকে দেখা গেল। আয়না তাকে দেখা মাত্রই ঘরে চলে গেল। কলমদানি থেকে সব না পড়া চিঠি পড়ে নিয়ে ছোট্ট করে লিখল, কেন আপনি আমাকে চিরকুট লেখেন প্রফেসর? এই কারণটা যদি বলতে পারেন তাহলে আপনার প্রত্যেকটা চিরকুটের উত্তর আমি দিতে বাধ্য। বহুদিন পর আয়নামতির চিরকুট পেয়ে চাপা ক্ষোভ, রাগ, অভিমান কমে আসলো অনুরাগে। খুশিতে গদগদ হয়ে সে লিখল, আপনি আমার বিয়ে না করা বউ। না শব্দটা বাদ দিলে সোজা বউ। আয়নামতি সেই প্রসঙ্গ রেখে পরের চিরকুটে লিখল, আপনি আমার কাছে একজন পরপুরুষ। আপনার সাথে আমার কিসের কথা? তারপরও কেন আপনি আমায় চিরকুট লেখেন? অনুরাগ প্রত্যুত্তরে লিখে পাঠালো, পরের বিপরীত শব্দ আপন। পরপুরুষ না হয়ে আপন পুরুষ হওয়ার জন্য কি করতে হয় আয়নামতি? আপন পুরুষ হলে কি আপনি আমায় রোজ চিরকুট লিখবেন? আয়না এই শেষবারের মতো লিখে পাঠালো, না, আমি রোজ বিরক্তি নিয়ে চিরকুট লিখি। আমার লেখা দেখে কি আপনি সেটা বুঝেন না? যদি বুঝে থাকেন তারপরও কেন চিরকুট লেখেন? চারা দিয়েছেন সেজন্য? অধিকার বোধ কি এটা থেকে আসে? উত্তরের অপেক্ষায় রইলাম প্রফেসর সাহেব। অনুরাগ সেই চিরকুটের উত্তর পাঠালো না। সেই যে নিরুদ্দেশ হলো, মাস দুয়েক গেলেও ও ভুলে চোখে পড়ল আয়নার। না সেই আগন্তুক, না সেই আগন্তুকের লেখা চিরকুট। আয়নারও মনে পড়ল না, পড়লেও বেশিক্ষণ স্থায়ী হলো না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি।